মা জননী কোরআন পড়ে, গর্ভেতে রেখে সন্তান, 18 সিপারা কোরআন বড় পীর মুখস্থ করিয়া যান। মাই জানে না ছেলের খবর, মাই জানে না ছেলের খবর, তরিকা হয় কাদরিয়া। আবু সালে জঙ্গি মুসা আপনার হয় যেন পিতা। আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় ফানি। আই বড় পীর আব্দুল। কষ্ট হচ্ছে আপনাদের? গাউসবাগ গরমে বাবা বাড়িতে নাই, মা জননী একা একা নামাজের মুসলা তসবিহ গনে। হঠাৎ করে ফকির আসছে, পানি চাইছে, পানি খাওয়ার জন্য। বাড়ি ফাঁকা পাইয়া, মা গো মা একটু পানি দেন। পানি দিলেন, হাতের কবজি পর্যন্ত খোলা ছিলেন দেখা মাথা তার নষ্ট হয়ে গেছে, খারাপতা চিন্তা মাথায় আসছে। রাখে আল্লাহ মারে কে, আল্লাহ যদি ইজ্জত দেয় পৃথিবীর কেউ বেজ্জতি করতে পারবে। ওই ফকির ঘরে ঢুকবে ইজ্জত হরণ করার জন্য। আমার মালিক রব্বুল আলামিন ডাক দেয়, গাউসে পাক রে, তোর নারে আমি আল্লাহর ওলি বেলায়েতি পাওয়ার গর্ভের মধ্যে দিয়া দিছি। সুবহানাল্লাহ। তুমি গর্ভে আল্লাহর ওলি, মাতৃগর্ভে ওলি কুলের একজন নায়ক তিনি আল্লাহর ওলি গাউসে পাক, যিনি নজরে ওলি বানায়। এই কথাটা শুনে তুমি তোমার মার ইজ্জত রক্ষা করো। খোদার কসম, মাতৃগর্ভে থেকে বাঘের সুরত ধরে ফকিরের সামনে দাঁড়াইছি। এখন এখানে যদি কোনো বাঘ আইসা হা করে, হুজুর লওয়ার সময় নাই, হুজুর কিতা লইব, জুতা লওয়ার সময় নাই, দৌড় মারবো। কথা কোন না? বাঙালি বাবা মানুষ সুযোগ করে পাগল রে বাবা। গাউসে পাক বাঘ হইয়া হা করে তাকায় রইছে। খোদার কসম, উনি যখন হা করছে, ফকির এমনি তো বেশ হয়ে গেছে। গাউসে পাক গেঁডির মধ্যে ধরে মুটকায় দিছে। এমন গাউসে পাক রে ভুলা যাবে না, জিনার নামের উপরে স্মরণে আজকে মাহফিল, রসুলের মিলাদুন নবীর মাহফিল। তুমি চা দোকানে আড্ডা দাও, চা খাও, বিড়ি টানো, তোমার মতন প্রেমিকের দরকার নাই। প্রেমিক একজন হইতো গোরে প্রেম করিয়া বইল না জীবনে রাইখো মনে, প্রেম করিয়া বইল না জীবনে, বলেন প্রেম করিয়া বনে রাইখো মনে, প্রেম করিয়া। ওরে হযরত বিল্লাল প্রেমিক ছিল, নবীর প্রেমে আজান দিত গো। ওরে আজানেতে মিলত নবীর সনে, রাইখো মনে, প্রেম করিয়া বইল নে, বলেন প্রেম করিয়া ভইল না জীবনে রাইখো মনে, প্রেম।
আল্লাহ আজকের মাহফিল সবাইকে কবুল করে। আস্তে আস্তে মানুষ আসতেছে, আমার এত কষ্ট লাগে না, বিশ্বাস করেন। আমি হবিগঞ্জ সিলেটে যখন মাহফিল করি, 10টা মিনিট জিকিরে দনে দিলে আশেকরা রাতে 2টা 2:30 বাজে চলে আসে। অলিউল্লাহ আশিক ভাইয়ের সাথে আগামীকালকে আমার মাহফিল, এটা হলো নরসিংদী শহরে মাহফিল। কালকেও আমি 8টা থেকে 10টা ধরবো, উনি চলে যাবে ওখানে। আজকে যদি হায়াত আল্লাহ থাকে, আবার আমার আরেকটা মাহফিল আছে আশিগঞ্জ, বাইরেও দুইটা, আমার দুইটার নিচে আমরা মাহফিল থাকে না বাবা। আমি আপনাদেরকে অনুরোধ করব, আসছেন যেহেতু একটু সময় আমাকে দেন, ইনশাল্লাহ আজকে কিছু আনকমন কথা বলে যাব। গাউসবাগ গিনি মুটকায় দিছে, ফাওয়ার দিছে কি? মানি না, কথাটা এত অস্ত হলে হবে না। কে শোনেন, তিনটা জিনিস একই জিনিস। আচ্ছা, আপনাদের দেশে একবার বাংলা থেকে চট্টগ্রাম আর সিটাং মানে দুইটা, না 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 দুইটা, আরে না দুইটা, কদু আল্লাহ তিনটা, কয়টা? একটা। ওয়াইব বাগর জিগেন হেতু কব দুইটা। তো এবার হে যদি দুইটা কয় কি করবেন? ছাগল কইতেন না, ছাগল কইব হুজুর আমরা ছাগল কইছেন না, ছাগল লোক আমার লোক তুলনা করেন না। আমি ছাগল হইতাম পারি, আমি ভেড়া হতে পারি, আমি উল্টা পাল্টা খাইতাম পারি, কিন্তু আমি তাগো মতন এত গ্যাম্বল না, আমি বুঝে শুনে খাই। কথা কয় না কেন? কারণ এরা তো এটার মধ্যে মুখ দেয়, এটার মধ্যে মুখ দেয়। গাউসবাগরে আল্লাহ কয়, কি রে তুই এটার ভিতরে কিতা করস? আমি কি ফেরেশতা ফাটানো লাগবে? তুমি কি পারো না? আল্লাহু আকবার। তুমি মাতৃগর্ভে কোরআন পড়ো, বাক্সাজিয়া ফকির মারো। আল্লাহু আকবার। মাতৃগর্ভে কোরআন পড়ো, বাক্সাজিয়া ফকির মারো। আই হায়, ফেরেশতাকে বন্দি করো। ফেরেশতার উত্তর দেওয়ার জন্য সালাম দিছে না, আটকাইছে বেলায়, ফেরেশতাকে বেলায়েতি ফাওয়াত দিয়া। তো বুঝা যায় বেলায়েতের কাছে আল্লাহু আকবার। একটা হলো আল্লাহর কুদরত, আল্লাহর কি নবীজির মুজিজা, ওলি আল্লাহর কেরামত, তিনোটা এক। ওই লাউ কদু এক। ফাওয়ার ক্ষমতা দেয় কে? আর জোরে কোন কে? গাউসবাগ 4 বছর 11 মাস 29 দিন আব্বার সাথে এক ময়দানে জানাজার মাঠে দাঁড়ায়া আব্বারে কয়, আব্বা জানাজা দিয়েন না। কয় কিলে? কয় এটা মরে নাই। সুবহানাল্লাহ। কয় আমি দেখি এটা মরে না। কয় কেমনে কইলি? কয় ফোলাগুন কান্দে, আপনার কি মায়া লাগে না? আপনি কেমনে জানাজা দিয়ে এটার মার গেলাইবেন? আমি দেখি এটা মরে নাই, জান না একটু ফোলা ফেন্ডে সান্ত্বনা দেন। কয় সান্ত্বনা দেওয়া যাবে না, বাপ তো মরে গেছে, আমি কি সান্ত্বনা দিব? কয় বাবা মানি না, দয়া করে সান্ত্বনা দেন। কয় মন ভাঙ্গা গেছে ফোলা ফাইন গুলা, আমি গাউসবাগ তাগো মন ভাঙতাম দিতাম না। এই জন্য বলে মন ভাঙ্গা আর মসজিদ ভাঙ্গা, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর, দিল কাবাতে আল্লাহর বাণী, ব্যথা দিস না তার ভিতর। মন ভাঙ্গা আর মসজিদ ভাঙ্গা, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর, দিল কাবাতে আল্লাহর বাণী, ব্যথা দিস।
রে আসলে কাবা না চিনিলে ডাকলে কি আর তারে মিলে, আসলে কাবা না চিনিলে ডাকলে কি আর তারে মিলে, নামাজ রোজা সব বিফলে বিতাই আল্লাহু আকবার। মন বাঙ্গাই আর মসজিদ বাঙ্গা, বাঙ্গাই আল্লাহর কাবা ঘর, বাঙ্গাই আল্লাহর কাবা ঘর, দিল কাবাতে আল্লাহর বাড়ি, ব্যথা দিস. খারাপ লাগে আপনাদের? আব্দুল কাদের জিলানী কাব্বা সান্ত্বনা দিতেন না, কথা হলো আপনি আমার লগে জানাজা দিতে পারতেন না। কি কস? কহ এটা মরছে না তো আব্বা। কারে কস কি রে ফুট, তুই 4 বছর 11 মাস, 11 মাস 29 দিন, একদিন কম 5 বছর, একদিন কম, তুই 5 বছর বলা কিতা কস? হ বাবা কইছি তো। কই এটা যে মরে না, এটা কি প্রমাণ দেখাইবি? কার নাই না আমার লগে। গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী ডাইন পাশে দাঁড়ায়া ওই মরা লোকের কলবের মধ্যে বাম পাশে হাত দিয়া কয়, কুম্বি ইজনি, আমি গাউসে পাকের হুকুমে তুই খাড়াই যা। ওয়াল্লাহ গো, মরা বেটা এটা কাফন লইয়া খাড়ায় গেছে। জানাজার মাঠে যদি কোনো মরা লোক খাড়ায় যায়, ইমাম সাহেবের জুতা থাকবো না? থাকবো, থাকবো, থাকবো। পাবলিক কে কার কার উপরে পড়ে কোনটা স্ট্রোক আহত হয়, নিহত হয়, কথা কোনা কারে বলা যায় না, আহত নিহত হইতে পারে, কোনটি আছে খুশির ঠেলা মারাও যেতে পারে, ডরে ভয়ে স্ট্রোক করতে পারে, কথা কন না কা। গাউসে পাকের আব্বাকার করলে কি রে তুই? লাঠি লয়া দৌমারি মারছে। হুজুর গাউসে পাক দৌড় দিয়ে ফাঁসে তো গোরস্থান মাটি দিব যেখানে, উনি আঙ্গুল দিয়া কয় কম বিজনি উঠোসা তোরাও জিন্দা হইয়া যা, আব্বার ফিডে থেকে আমারে বাঁচা। আল্লাহু আকবার কর। তিনি বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী আল হাসাইনি ওয়াল হুসাইনি আল বাগদাদি আজকার স্মরণ ওনার মাহফিল খামখিয়ালি মনে করেন না। কোফাল ফোরার ঘরে কোফাল ফোরা, চা খাইয়া যাইবি গা, বিরিয়ানির টাইম হইলে দৌড়াইবি। তুই খানার পাগল, অলির পাগল না। আমরা খানা চাই না, আমরা অলি চাই। যারে মিললে খানা মিলবে, যারে মিললে খোদা মিলবে, নবী মিলবে, কথা কন না কা। আমরা ওই অলি আল্লাহর চরণে থাকতে চাই কি চাই না? আমি ওই চরণের দাসের যোগ্য নয়, নইলে মোর দশা কি এমন হয় মুর্শিদ গো, মোর দশা কি এমন হয়, আমি এই চরণের দাসের যোগ্য নয়। আমার সাথে যিনি আসছে ইনি আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি ভাইয়ের রুহানি সন্তান। ইনি আশিগঞ্জ ভৈরবে থাকে, আশিগঞ্জ ভৈরব তাহিরি ভাইয়ের সংগঠনের সভাপতি, বাড়ি আশিগঞ্জ।
আপনাদের জন্য নাতের বই আনছে হৃদয়ে মদিনা, মাইন্ড করবেন না, এটা আমার না, লেখা আছে শায়ের মোহাম্মদ শাহিন আলম। আপনারা হাদিয়া স্বরূপ 50 টাকা দিয়ে নেবেন। যে গজলগুলো শোনেন নাই এই গজলগুলো আছে। কেন? আউলিয়ারা এশকের বলে অঘটন ঘটাইতে পারে, আউলিয়ারা এশকের বলে অঘটন ঘটাইতে পারে, মরা মানুষ জিন্দা বানায় বাগদাদের মাজার, মরা মানুষ জিন্দা বানায় বাগদাদের মাজার। কিয়া গুঞ্জালিল আল্লাহ আউলিয়া আল্লাহর, আহা কিয়া গুঞ্জালিল আল্লাহ আউলিয়া আল্লাহর। ওয়াজ তো আরো রয়ে গেছে কমপক্ষে 20 মিনিট, সময় সহযোগিতা করে না। আশিক ভাই আসলে আমি ছেড়ে দিমু। আশিক হুজুরের যিনি ড্রাইভার পাইলট, ওনার দাওয়াত আমি আসছি এক বছর আগের দাওয়াত, নতুবা পাইতেন না। সান্দিনা তার একটা দাওয়াত আছে 23শে জানুয়ারি, গ্রাম কোনটা? জরাসার কোনটা? ও ভাই ওকে কয়া কিতা কয়া কিতা উত্তর বাসে হলে সমস্যা না। আজকের ওয়াজ এখানে করতাম না, ওয়াজের কোনো অভাব নাই। জালালি গো কাছে মেয়ে তো জালালি না, মেয়ে জালালি সওয়াল হে। জালালি ছিল আমার আব্বা গাজী, আমি ইসলাম জালালি হুজুর কেবলা, কথা কন না। জিনার ডাকে প্রেমে ঘুম থেকে মানুষ উঠে আসতো, কত সুন্দর গজল গাইতো। ও মুর্শিদ মাসে করে জলের আশায় পাখি তাকে ঢালে, আমি করি তোমার আশায় গাউসে বাগ ফাইতে এ নিদানের দেখা মুর্শিদ কর দয়াল জালয়, তোমার মনে ডাকলে নিজ রাইবে পরাণ। ও মুর্শিদ না দে একলে নয়নে দয়াল। জোরে কোন আল্লাহু আকবার। আজকের এই মাহফিলে যে গজলের বইগুলো আনছে আমার বাবা শাহিন শায়ের মোহাম্মদ শাহিন আলম তাহিরি ভাইয়ের রুহানি সন্তান, 12 জন বক্তার এখানে নাম আছে, নামগুলা বুঝেননি, ওনাদের গজলগুলা তাহিরি ভাই, আশিকি ভাই, বিশেষ করে ফরিদি সাহেব, আমি আলাউদ্দিন জিহাদি, এইভাবে বাছাই করা করা নাতে মুস্তফা তাগো থেকে আনছে। অস্তে যান বা সোলাইস না আব্বা, একটু দূরে বলেন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভালো এখন লাগতেছে, মানুষের জায়গা হবে না। এই মানুষগুলো কোথায় আসছে, কষ্ট হয়েছে আমার আজকে মানুষ আনতে মাঠে। ও আল্লাহ গো, আমি তো ভয় পাইছি যে আশিকি ভাই আইলে তো আমরা লজ্জা দিব যে আমরা জালালি দেখা যায় ফাওয়ার এই হবিগঞ্জ জমিনে আছে, আর কোথায় নাই মনে হয়।
এখন তো বুঝে গেছে না, চান্দিনা মানুষ আসছে, আসতে সময় লাগবে, কারণ ফিরসা বুজুর বয়ান করার পরে তো মানুষ এশার নামাজ ধরে কেউ খাইছে না, কথা কন না কা? এই জন্য লোকজন খানা খাওয়ার জন্য গেছে, এখন আবার মাঠ ভরে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাই কবুল করে, আমিন বলেন। আপনাকে যেভাবে আমিন কর লাজম, আমিনের মধ্যে কিতা কইলে লাজম, কেটা ধরবো লাজম। ওমা গোমা, এত জোরে আমিন কইলে আল্লাহ রহমত দিবে, বরকত দিবে, মারহাবা কর না। এই তো ভালো লাগতো। গরম যত হবেন শ্রোতার কাছে বক্তার ক্রেডিট। শ্রোতা যদি মানে ফুতাইয়া যায়, নর্মাল হয়ে যায়, আমারও যাইব একবার গাঙ্গে। আপনারা কি ঘুমাইতেছেন? তো প্লিজ একটু কথা কন, কি ঘুমাচ্ছেন? এই তো ভালো লাগতেছে। এই যে নাতের গজলগুলো আনছে, আমি এটা বলে আমি মূল আলোচনা ঢুকে যাব, কারণ ভাই আসতেছে, বেশি দেরি হবে না। এই নাতগুলা জায়েজ। নাত দুই প্রকার অথবা তিন প্রকার, একটা হলো নাত, একটা হলো হাম, একটা হলো গজল। কয় প্রকার হয়েছে? তিন প্রকার। এই তিনটা জিনিসের মধ্যে একটা হলো ভালো আর একটা হলো মন্দ। শোনেন, শীতের নেগেটিভ গরম, ভালোর নেগেটিভ খারাপ, সবকিছুর নেগেটিভ আছে কিনা? আছে। তো কোনটা খারাপ? যে গানে যে গজলে কলজের মধ্যে ধরেন না নবীর মহাব্বত পয়দা হয়, এটা 100% জায়েজ, সুবহানাল্লাহ। আর যে নাতে গজলে দুনিয়ার প্রেম সৃষ্টি হয়, ওটা হারাম। বহু ফলাফান আছে কইব 12 মাস তোমায় ভালোবাসিব, অবসর ফাইলে ফালাইমু, এটা হারাম। এটা কি? আরে জোরে কোন, এটা কি? আরো আছে, মধু হই হই আমায় বিষ খাওয়াইলা, জুতার পিঠ বিষ খাওয়ান হারাম। আপনাকে মাইন্ড করতেছেন? আর গজল নাত কোনটা জায়েজ? নাত যেমন কবি নজরুল বলেছে, মাঝ দরিয়ায় উঠলে তুফান নাহি আমি ডরি, জানি আমায় নবী করবে পার সাফায়াতের তরি। বলেন দুঃখের দিনের দরদি মোর নবী কামলিওয়ালা, নবী কামলিওয়ালা। জোরে কন্যা মারহাবা। এগুলা যায়। উলিউলা আশিকি ভাই তো গজলের অভাব না, কত সুন্দর ভাই দেখবেন, গজলের সম্রাট ভাই, সম্রাট করলে তো না জাহাজ, কথা কন না কা। ওরে আল্লাহ, ভাইয়ের বয়সে 400-র কাছাকাছি নাকি গজল লিখেছে, আরো লিখবে। আমার মনে হয় বাংলাদেশের শ্রেষ্ঠ কাতারে চলে আসবে, আল্লাহ যদি দয়া রহমত থাকে রসুলের, কথা কন ঠিক কিনা? আমি ভাইয়ের জন্য দোয়া কি করবো, আমি গুনাহগার। আমার বড় ভাই আসবে, উনি আমার অনেক বয়সে বড়, ওনার ওয়াজের বয়স আমরার বয়স তা হইছে না, যদি আমরা ভাইরাল হই। ভাই এখনো জোয়ান যায় থাকতে যে জোয়ার, এখনো সেই জোয়ার, ওনার কোনো বাটা নাই মদিনাওয়ালার রহমতে, কথা কোন ঠিক কিনা? তো ভাই আসবে, কত সুন্দর ভাই গজলগুলো কয়, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, আহা ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, এত সুন্দর জায়গা কোথায় দেখে না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। এমন কোন বক্তা নাই ওহাব বারা সকল।
আমার কথা কন না করে। তো এই রসুলের শান এই আজমতে আমার ভাই এমন নাতগুলা লিখছে, আল্লাহর কসম ফাগলা ভাইটা এমনি তো মদিনাওয়ালার বুকে তুলে নিবে। মারহাবা কন না কা। তো এই গজল বইগুলো হাদিয়া 50 টাকা দিয়ে নিয়ে যাবেন, ভালো হবে আপনাদের। আনকমন আমার সহ সকল আমাদের সুন্নি জামাতের বক্তাদের আছে। আরেকটা আছে নালাইন শরীফ, যেটা আমার পকেটে আমি রাখছি। এটা কেন রাখি জানেন? রহমত, এটার মতন রহমত নাই। কোরআনে কয় ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবীজি হচ্ছে সকল জাহানের জন্য রহমত। আরশ মহল্লায় যেটা জুতার দুলির জন্য পাগল হয়েছে, এটা আপনি দেখেন অনেক পোলাভাইন যুবকেরা মোবাইল টিপে সারা রাত্র খারাপ ছবি দেখে স্বপ্ন দোষ হয়, মাইন্ড করবেন না। এই বালিশের কাবার আপনি রেখে ঘুমাবেন, এই চোখে শয়তান স্বপ্ন দেখাবে না। স্বামী স্ত্রী অমিল দুইজনে দুইটা বালিশ রেখে ঘুমাবেন। সত্যিকার কথা, ইমান থাকলে আপনাদের দোনোজনের মধ্যে জুতা মোবারকের সদকাতে রহমতের দরিয়াতে আল্লাহ মিলাইয়া দিবে। মারহাবা কন্যাকা। যারা ব্যবসা করেন দান বাক্সাতে ক্যাশে রেখে দিবেন। যারা অসুস্থ, যে কোনো সুস্থতার আশা করে বালিশ রেখে ঘুমাবেন, টুপিতে গেঁথে রেখে ফেসারের সমস্যা হবে না। আমি বুকে রাখি কেন? এটাও নালান শরীফ, এটা রাখছি কেন? এই যে এটা গাউসে পাকের গম্বুজ, আলা হযরতের গম্বুজের ছাপা, এই জন্য রাখছি। এখানে দুইটা জিনিস একসাথে আমরা রাখি, এটার কারণে সদকাতে আল্লাহ আমাদেরকে কবুল করবে। শুধু ভিডিও ক্যামেরাতে উঠলে হবে না, ফেরেশতাদের রহমতের ফেরেশতাদের ভিডিওতে উঠতে হবে, যাতে রসুলের কদম পর্যন্ত পৌঁছে। কথা বলেন ঠিক কিনা? নবী তো দেখতেছে, এরপরও এটা শরীয়ত মেইনটেনেন্স করার জন্য আল্লাহ এখানে ফেরেশতা 70,000 ফেরেশতা দিয়ে আমাদেরকে বেষ্টনী দিয়ে রাখছে। সুবহানাল্লাহ কন্যাকা। এরাও হাসরের ময়দান আপনাকে আমাকে সাক্ষী দিয়ে জান্নাতি বানাবে। এটা আপনারা ভালোবাসা 20 টাকা দিয়ে আপনারা আপনাদের রোগের জন্য বিভিন্ন সাফার জন্য নিয়ে যাবেন। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে। একটু দূরত বানাই ইয়া রাসূলুল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ। শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ জড়িয়ে পড়ে, দিও গো দেখা গোলাম বলিয়া ইয়া রাসূলুল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ। আহা মন করনো কি রাশিয়া সওয়াল করবেন বসাইয়া দিবেন নবীজি পর্দা উঠাইয়া, করিব সালাম কদম জরাইয়া, করিব ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া রাসূলুল্লাহ। আব্বারে গাউসে পাক দাঁড়ায়া দাঁড়ায়া দেখে আব্বা জান আর দৌড়াইয়া আসে না। আব্বা দাঁড়াইয়া রইছো কেন রে আব্বা? আজকে আমি গাউসে পাকরে দৌড়াইতে দৌড়াইতে যদি মদিনা নিয়ে যাও, আমি আল্লাহর কসম কায়া কইলাম, আমার কামলিওয়ালা নবীরে আমি উঠাইয়া দেখায়া দিব।
আল্লাহু আকবার কোন। হুজুর গাউসুস সাকালাইন বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী আল হাসাইনি আল হুসাইনি আল বাগদাদি, তিনি বাপের ভয়ে উঠানের আঙ্গিনায় গাছের একটা কোনায় খেলাধুলা করতেছে। হঠাৎ করে দুপুর বেলা নামাজ পড়ে হুজুরের বাপ ঘরে ঢুকছে। তাহা জোহরের নামাজের পর একটা মহিলা দুধের এক বোতল দুধ আর ছড়া নিয়ে বাসায় ঢুকতেছে। হঠাৎ করে গাউসে পাক তাকায় রয়েছে, কি হয় দেখি ঘটনাটা। মহিলাটা আসছে, আয়সা হুজুরকে, হুজুর আগে আমার এই দুধ আর কলাটা খাইয়া আপনি একটু আমার জন্য দোয়া করেন, আমার স্বামী যে খুব ভালো না, স্বামী বলেছে ঘরে আমার 7টা কন্যা সন্তান আছে, গর্ভে এটা ছেলে নামে আমি জানি না, দেওয়ার মালিক কেডা? একটু জোরে কোন কে? আল্লাহ দেওয়ার মালিক। হুজুর আমার পেটের মধ্যে মেয়ে না ছেলে আমি জানি না, কিন্তু যারা আপনি জানেন নি, আমার স্বামী আমার ডিগলার দিয়েছে, পেটেরটা যদি মাইয়া হইয়া যায় আমার নাকি তালাক দিয়া দিব। হুজুর আমি জানি, বিশ্বাস আমার আছে, আপনি একটু মোরাকাবা করে আমার পেটেরটার খবর লন না। সুবহানাল্লাহ কয় না রে? আপনি একটু ফ্যাটেরটার খবর লন না। কয় কি খবর লইতাম? আব্বারা হুজুর কি আসতেছে? আচ্ছা একটু দরুদ বলেন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আপনাদের খারাপ লাগলে বলবেন, আমি ছেড়ে দিব, যে একটু কথা বলতে হবে। আমি আরো আনকমন আলোচনা ঢুকবো, তবে আপনাদের মনোযোগ যদি অন্যদিকে থাকে ওয়াজ করে শান্তি পাবো না, বুঝছেন? কারণ আশিক ভাইয়ের হিসাব হলো আল্লাহ ওনার কণ্ঠে আলেম আল্লাহ এত দান এত বরকত দিয়েছেন। কারণ প্রতি বছর মদিনাওয়ালার কদমে আমি ওনার দেখে দেখে আমি নিজে নিয়ত করছি যে আর জীবনে মানে দেশে থাকবো না, উমরাতে প্রতি বছর একবার না একবার হাজিরা দিব। মারহাবা কর। আল্লাহ বড় হজ আমাকে তিনবার করেছে, আর আলহামদুলিল্লাহ আর কিন্তু বড় হজ আমি তিনবার করে ফেলেছি। এখন আশা হলো আব্বা জানার দয়া নজর থাকলে প্রতি বছর মদিনার কদম আরজি জানাবো। আচ্ছা কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। মারহাবা, আমার টাইম হলে নিয়ে আসেন, 10টা নিয়ে আসেন। আব্বা দরুদ মান আল্লাহুম্মা।
এই কেন্দ্রীয় ঈদগার ইমাম উনি ওই এশার পর আলোচনা করার দরকার, না না উনি 10-15 মিনিট কথা বলে উনি চলে যাবে।
কোনো সমস্যা নেই। বুঝছি বুঝছি, ও আমি বলে আশিক হুজুর চলে আসছে, অর্থাৎ আমার পরে 10 মিনিট বা 15 মিনিট ঈদগাহ কেন্দ্রীয় ঈদগাহ হুজুর কিন্তু কথা ছিল এশার পরে ধরার, ফিসা হুজুর ধরাতে ওই টাইমটা লস হওয়াতে আমি উঠছি, মানুষগুলা গোছায় দিছে। এখন আরো ভালো, এখন উনি মজা করে আলোচনা 10 মিনিট 20 মিনিট উঠবে না, কেউ উঠবে না। আশিক ভাই যে জায়গাতে আছে একটা লোক যাবে না। মারহাবা করে হুজুর আরো ভালো করে আলোচনা করবে, আমি 10টায় ছেড়ে দিব ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে অনুরোধ, একটু আমার দিকে খেয়াল করেন, আমি ওয়াজটা ফিনিশিং এর দিকে নিয়ে আসতেছি। বড় পীর আব্দুল কাদের জিলানী ওনার আব্বার কাছে মহিলাটা কয়, হুজুর আপনি তো জানলে ওয়ালা দেখনে ওয়ালা, আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়েছে, আপনি আল্লাহর ওলি, আল্লাহ আপনাদেরকে এমন চোখ দিয়েছে। হাদিসে কুদসির মধ্যে বলা হয় যে বান্দা আল্লাহর হইয়া যায়, একটু কথা খেয়াল করবেন, যে বান্দা আল্লাহর হইয়া যায় ওই বান্দার চোখ আল্লাহর চোখ হইয়া যায়, ওই বান্দার জবান আল্লাহর জবান হইয়া যায়। তুমি আমি আজীবন আজান দাও, অনেকের আজানে কুত্তা ঘেউয়ায় কেউ করে উঠে, এটারও কারণ আছে। আজকে এটা আমি ভাঙতাম না কখনো, যদি ইনশাল্লাহ পাশে যেহেতু আসি ওখানে আমি কথাটা বলে যাইমু। কিন্তু দেখেন আবার আল্লাহর ওলি সিপাহসালার নাসিরউদ্দিন, যিনি 360 আউলিয়ার প্রধান সেনাপতি, শাহজালাল ইমিনী বলেছে আজান দাও, তিনি আজান দিতে দেরি, গৌর গোবিন্দর বিল্ডিংটা ভেঙে চুরমার হইতে দেরি না। ওই জবান আল্লাহর হাকিকতে জবান, ওলি আল্লাহর এমন পাওয়ার, এমন ক্ষমতা। এবার গাউসে পাকের আব্বা মোরাকাবায় বসলেন, বসার পর দেখতেছে ফেটেরটা মাইয়া, জোরকন আল্লাহু আকবার। মেয়ে সন্তান দেখিয়া গাউসে পাকের আব্বা কয়, মা তুই কাঁদিস না, মন নরম করিস না, আমার চোখে ধরা খাইছি, আমার দিলে ধরা খাইছে, আমার মোরাকাবাতে আসছে, তোমার গর্ভেরটা হবে মেয়ে। কয় হুজুর মেয়ে যদি হয় তাহলে তো আমার স্বামী আমার তালাক দিয়া দিব। এখন আপনারা উত্তর দেন, ওহাব বারাকাল্লাহ সকালে কইব Jalali waz করছে, ফাউ যায়া গেছে গা, এটা মিছা কথা বেড়া, মিথ্যা না। যখন গর্ভবতী মারা 4 মাস 5 মাস হয়, দেখবেন ডায়াগনস্টিক করার জন্য কুমিল্লা চলে যায়, চেকআপ করার জন্য, আলতা করার জন্য কুমিল্লা যায়। ডাক্তারে চেকআপ করে কয় আপনি চিন্তা করেন না, বাবুটা বালা আছে। মা কয় বাবুটা কি মাইয়া না ভোলা? ডাক্তার কয় ভোলা। এখন ডাক্তারকা কেমনে দেখছে ফ্যাটের 7টা চামড়ার পরে ফোলা না মাইয়া? হুজুর ডাক্তার কইছে না, কইছে তো কম্পিউটারে, জুতা দিয়ে ফিতা দি কম্পিউটার বানাইছে গেড়া। কথা কয় না। মানুষ বানায় না কম্পিউটার যদি এত কিছু জানে রে, যাদের আল্লাহ বেলায়েত দিয়েছে তারা চক্ষু বন্ধ করলে আরশ দেখে, যারা চক্ষু বন্ধ করলে মাগরিব মাশরিক সিমাল জুনুব দেখে, ওই বেলায়েতের চোখের দ্বারা গাউসে পাকের আব্বা বলেছে এটা হবে মাইয়া। হুজুর গাউসে পাক গাছের কোণা থেকে দেখে, এবার মহিলাটার মাইয়া কইতে দেরি, কানতে কানতে বাহির হয়। হুজুর 4 বছর 11 মাস 29 দিন, 5 বছর একদিন কম রাস্তা দাঁড়ায় ব্লক করে কয়, হুজুর মা আপনি কোথায় যাচ্ছেন, কাঁদেন কেন? দেখলাম হাসতে হাসতে গেলেন, হাতের মধ্যে কলা আর দুধ দেখলাম, এগুলা কই, আপনি কেন কাঁদেন? কয় হুজুর বাবারে তুই কি বুঝবি, তুই ছোট ছেলে, আমি তোর কাছে কি বলতাম। হুজুরের কাছে গেলাম, আমার গর্ভেরটা ছেলে না মেয়ে? হুজুর কইছে এটা মাইয়া হবে, কারণ আমার আরো 7টা মাইয়া আছে। স্বামী বলেছে আমারে তালাক দিয়া দিব যদি ফেডেরটা মাইয়া হয়, আমার উপায় নাই। আমি হুজুরের কাছে আসলাম, হুজুর যেটা বলছে এটা ভালো কথা, আমি একটা না একটা বুদ্ধি দি। কি বুদ্ধি? আপনি না দুধ কলাগুলা হুজুরে খাওয়াইছেন, কথা যাই এখন এগুলা ফেরত দিয়া দিত, আর নতুবা ফেটের তারে ফোলা বানাইতো।
জোরে কোন আল্লাহু আকবার। বাফুতে আগুন লাগাইছে রে, লাগাইছে। এবার কি করছে? আবার মহিলাটা সরল ভাবে কয়, হুজুর আমার দুধ কলা গুলা দেন, নতুবা ফেটের টারে ফোলা বানায়া দেন। গাউসে পাকের আব্বার আসমান তো ভাঙ্গে পড়ছে, যিনি এক ফলের জন্য 12 বছর ঘুরছে, আনার বল খাইতে যায় 12 বছর ঘুরছে। আমরা দেশের কত হাজি সাহেব হজ কইরা লেংটি গোজ দিয়া ফাঁসা দেখাইয়া মানুষের লাইল কাটে। কিরে বাবা লাইল কাটেন কাকা? হুজুর লাইল কাটি না, সোজা করে আসলে তিনার ঢুকাইতাছে। আমনগো এদিকে নাই মনে হয়, ওনারে জমিনে নাই, বুঝছেন না। এতাগো হজ কোনো কারবার হবে না, কোনো লাভ হবে না। হকল্লাহ হকল ইবা, আল্লাহ কয় ফরের হক আমি মাপ দিতাম না। আব্বা গাউসে পাকের আব্বা কয় তোরে কে কইছে ক, নতুবা তোরে ফিটমু আজকে, আমি জানি নিশ্চয় তোরে কেউ শিখা দিছে। যায়া কয় বাবা আপনি রাগ হইয়েন না, ওই যে দেখতেছেন ইনি ছেলেটা আমার শিখা দিছে। কথাটা বলতে দেরি রে, হুজুর গাউসে পাকের আব্বা আবু সালেহ মুসা জঙ্গি দৌড়াইয়া আইসা গাউসে পাকের গালের মধ্যে থাপ্পড় মেরে দিয়েছে। ওই বেয়াদব ছেলে, তুই এত বড় কথা পাইলি কই, কইলি কি রে ভূত? এবার কয় আব্বা রাগ হইও না, আমার থাপ্পড় দিছো তুমি, একটা আগুন তো লাগাইয়া দিছো, আমি জানো নি একটা থাপ্পড়ের সাথে ফেটের এটা আর ঘরের 7টা মাইয়ারে ফোলা বানাইছে। আব্বারে আর যদি তুমি একটা থাপ্পড় দাও, আল্লাহর কসম খায়া কইলাম দুনিয়াতে আর মাইয়া রাখতাম না। আউলিয়ারা এশকরে বলে অঘটন ঘটাইতে পারে, আউলিয়ারা এশকরে বলে অঘটন ঘটাইতে পারে। মাইয়া মানুষ পুরুষ বানায় বাগদাদের মাজার, মাইয়া মানুষ পুরুষ বানায় বাগদাদের মাজার। কি আগুন জ্বালিল আল্লাহ আউলিয়া আল্লাহর। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ইমাম সাহেব হুজুরের আগমন, কেন্দ্রীয় ঈদগাহ ইমামের আগমন, এই মাহফিল কমিটির পক্ষ থেকে, সভাপতির পক্ষ থেকে নারায়ে তাকবীর। আল্লাহ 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 আল্লাহ। আপনাকে আলেম না কি করেন না? আল্লাহ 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 আল্লাহ। আদম দিয়ে কুদরতুল্লাহ, আদম দিয়ে কুদরতুল্লাহ এই ভবেতে প্রকাশ হয়। কোরআন হাদিস কোলের দেখো আদম তো সামান্য নয়। মাশাআল্লাহ। এই আ এই আ এই আ এই যাইয়া দেখো কোরআনেতে আলিফ লাম মিম সিপারাতে বলিয়াছেন পাক জাতে মোর খলিফা আদম হয়। কোরআন হাদিস কোলের দেখো আদম তো সামান্য নয়। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, তোমার মতন এমন ভালো নবী, তোমার মতন এমন ভালো আমরা কেহ বাসে না, তাই তো নবী আমরা তোমার দিবানা। মাশাআল্লাহ, আওয়াজ করেন। আল্লাহ, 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 তোমার মতন এমন ভালো নবী, তোমার মতন এমন ভালো আমরা কেহ বাসে না, তাই তো নবী আমরা তোমার দিবানা। মাশাআল্লাহ। শুইনাছি হাদিসের বাণী, তুমি বিনে নবী জীবন ফাঁকা গো, দয়া করে দিও দেখা নবী, দয়া করে দিও দেখা, অদমের ভুইল না, তুমি বিনে নবী আপন হবে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।